Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকের ভিডিওর ফার্স্ট রাউন্ডে তোমাদের জন্য থাকছে একটি বুদ্ধির প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন গাছের ফলও হয় না, ফুলও হয় না, তবুও খেতে লাগে মিষ্টি? যে উত্তরটি আগে দিতে পারবে সেই হচ্ছে জিনিয়াস। কি ফ্রেন্ড, পারলে উত্তরটি দিতে? এটির উত্তর হচ্ছে আখ। তো যাদের উত্তর আখ হয়েছে তোমরা ভিডিওটিকে লাইক করে তোমার অ্যান্সারটি কমেন্টে জানিয়ে দাও। চলো এবার তুমি নেক্সট রাউন্ডের অ্যান্সার দিতে পারো কিনা সেটা দেখা যাক। এবার এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি খাবারের নাম বলো তো কি হবে? কি বন্ধুরা, খাবারটির নাম কি তুমি বলতে পারলে? দেখো, এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে দিলে খাবারটির নাম হয়ে যাবে ফুলকো তেলের পিঠে। যারা উত্তরটি আগেই পেরেছো তোমরা লাইক করে দাও। চলো এবার দেখা যাক তোমার মেমোরি কতটা ভালো কাজ করে। তো এখানে দেখো আরো এলোমেলো কিছু অক্ষর দেওয়া আছে। এখন এবার এই অক্ষরগুলোকে সাজিয়ে তোমাকে একটি বাংলা সিনেমার নাম বলতে হবে। অবশ্যই সিনেমাটা কিন্তু খুব পুরনো সিনেমা। তো দেখা যাক কারা এই সিনেমাটির নাম আমাকে কমেন্টে লিখে আগে জানাতে পারছো। তো গাইজ, এই অক্ষরগুলোকে তুমি কি সাজাতে পেরেছো? তো যারা যারা এখানে অক্ষরগুলোকে সাজিয়ে সিনেমাটির নাম গেস করতে পেরে গেছো তোমরা কিন্তু জিনিয়াস। তাই সিনেমাটির নাম আমাকে কমেন্টে লিখে জানাও। আর যারা এখনো গেস করতে পারোনি দেখে নাও, এখানে অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে দিলে সিনেমাটির নাম হয়ে যাবে একান্ত আপন। এবার এখানে দেখো 6টি বক্স রয়েছে। এই বক্সগুলোর মধ্যে কিছু অক্ষর দেওয়া আছে। তো তোমাকে এখানে পাশাপাশি একটি প্রাণীর নাম বলতে হবে এবং ওপর নিচে একটি মাছের নাম বলতে হবে। তো যে এর উত্তরটি আগে আমাকে কমেন্টে দিতে পারবে সেই হচ্ছে বুদ্ধিমান। তাহলে দেখা যাক কে আগে উত্তরটি আমাকে কমেন্টে জানাতে পারছো।
কি বন্ধুরা, আমি জানি, আশা করি এর উত্তরটি তোমরা পেরে গেছো, তাই তো? তাহলে কিন্তু অ্যান্সারগুলো কমেন্টে লেখো। দেখো, ওপর নিচ যে মাছের নাম হবে সেটা হয়ে যাবে মাগুর এবং পাশাপাশি প্রাণীটির নাম হয়ে যাবে গিরগিটি। যদি তোমাদের উত্তরও মিলে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবে না যেন। নেক্সট এবার দেখতে পাচ্ছ এখানে বেগুন এবং টিকলি। এখন এবার এই দুটো থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি আমের নাম কি হবে? কি গাইস, অ্যান্সারটা কি তোমরা দিতে পেরেছো? দেখো, বেগুন থেকে নেবো গয়সুগু এবং টিকলি থেকে নেবো টি, তাহলে দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে আমটির নাম হয়ে যাবে গুটি, অর্থাৎ গুটি আম। তো বন্ধুরা, পরের প্রশ্ন দেখার আগে এরকমই মজাদার এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখন এখানে দেখছো তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে যোগ করে একটি বাংলা সংখ্যার নাম বলো তো কি হবে? কি পারলে অ্যান্সারটি? দেখো, এটা হচ্ছে তে লেখা, আর এটা হচ্ছে গাছ, গাছের ইংলিশ হচ্ছে ত্রি, আর সবার শেষে হচ্ছে এস। তাহলে তিনটি ছবি থেকে এখানে সংখ্যাটি হয়ে যাবে 33। এবার এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবিকে নিয়ে তোমাকে বলতে হবে এখানে একটি বাংলা সংখ্যার নাম কি হবে। পারলে? এটার অ্যান্সারও খুবই সিম্পল ছিল। দেখো, এটা হচ্ছে টি আর এটা পান, আর সবার শেষে হচ্ছে নো। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে সংখ্যাটি হয়ে যাচ্ছে 53। গাইজ, আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকছে ঢেঁড়সকে ইংরেজিতে কি বলে? এর উত্তরটি যে পারবে তার নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব। সো অ্যান্সারটি তুমি আমাকে কমেন্টে জানিয়ে দিও।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.